এই মাঘ মাসের শীতের ভিতরে তোমাকে যদি একটু জড়িয়ে ধরতে পারতাম, সত্যি বলতেছি চৈত্র মাসের গরমের ফিল পাইতাম।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, হুজুর কিন কি কোন, শীতকালে নাকি মাইয়া করে জড়ায় ধরে গরমকালের ফিল নিবেন, এটা কি মানা যায়? হুজুর ভাইয়া আপনি এগিন কি এখন, আইতে এটা মানতে পারেন না, এটা যদি কোনো দুষ্ট লাইনে করতো তাহলে এটা মানা যেত। আপনি এগিন কি এখন, আপনি কি হুজুর আসলে নাকি বন্ড হুজুর?
कौन है ये लोग, कहां से आते हैं ये?
একটা গার্লফ্রেন্ড কপালে দাও, না হয় কচু গাছ শক্ত করে দাও।
হুজুর ভাইয়া আপনার তো গতিমতি কোনো ঠিক না, আপনার লাই মানে কচু গাছে শক্ত করতে হইব। চলেন আজকে আমরা ব্যাকে মিলে রোমান্টিক হুজুরের লই একখানা লাগা চা দিয়ে।
এই যে হুজুরনি, আপনার চোখের মায়ায় পড়ে গেছি।
ওকে হুজুর ওকে হাফেজ, কিভাবে মাইয়া চোখের মায়া হয় এটা তার মাথাতে ধরে না।
চলেন না দুজন বিয়ে করে ফেলি।
কিনলে আগাতে হানি চলে এসে কেন? ঘরে কিছু কইতাম নাকি? হারাইছে মাদ্রাসা হড়ালেখা করবে লাইন টিকটক মারানি করবে লাই চলে এসে।
যৌবন ফুরিয়ে যাচ্ছে কম্বলের চাপে।
কিনলে ভাই আপনি কি কম্বল দেননি?
समझ रहे हो, समझ रहे हो ना?
হুর বুকিল্লে এটা তাই বুঝিয়েন না।
শীতকালে বউ দরকার, বুঝলো না মা বাপে।
ভাই এর কেউ চিনেন নি, চিনলে এর মা বাপের তাই একখানা কন, কারণ এর টিকটকের মধ্যে যে অবস্থা শুরু করছে আর মনে হয় না কি যে করে আল্লাহ মা বুঝে জানে।
ঘরের ভিতর স্টাইল করবা, পরে দেখাবা আমায় শাড়ি, আর বাহিরে গেলে বোরকার হিজাব পরবা, কারণ
কারণ আপনি হলেন বন্ড হুজুরে বন্ড বউ, উর্ফিতে ব্যাগ বালা রাখবেন, ভিত্তিতে বন্ডামি করবেন।
মন মিললে মেলা, না মিললে ঝামেলা।
হুজুরে গান গায় আর কি গান দেখছেন নি?
মন মিললে মেলা, না মিললে ঝামেলা।
ব্যাগ বুঝছি, কিন্তু হিসিরি গেলে তো মাইয়ের মতো এরকম এরকম করে কিনলে ইগেরে কি টিকটক করতে করতে মাইয়া বানালাইছেন নাকি?
ওরে তোরে ছাড়া জমে না প্রেমেরই খেলা।
शाबाश बेटा, बहुत बढ़िया।